যে তোমার আধার কার্ডের ছবি দেখে প্রেমে পড়ে তাকে তুমি হাতছাড়া করিও না, সে তোমাকে সত্যিই অনেক ভালোবাসে। আগে ছিল বারোটা রাজার এক রানী, আর এখন যুগ পাল্টালছে, এক রানীর বারোটা রাজা। ধন্যবাদ। পরীক্ষা দেওয়ার পর রেজাল্টের চিন্তা আমি করি না, সেটা কে করে জানেন? পাড়ার লোক করে। তাকে আমি বারোটা আইডি থেকে পটাচ্ছিলাম, সে বারোটায় পটে গেছে, সে মানে বারো ভাতারি। একটা যাবে দশটা আসবে, মানে রিলেশনের কথা বলছি না, প্রবলেমের কথা বলছি।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे।
সবাই বেইমান, প্রেম না করলে I love you তো বলবি রে, একটু সান্ত্বনা তো দিবি।
बेटे ओ बेटे मौज कर दी, हाँ मौज।
আমার বন্ধু বলছে ফোনটায় রিচার্জ করেছি, আমি তখন বললাম কি করে করবো রে, রিচার্জের দাম তো বেড়ে গেছে, তার জন্য আমি ফোনটাই বেচে দিয়েছি।
बेटे ओ बेटे मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह।
খাট ভাঙার কথা দিয়ে মন ভেঙে চলে গেলে তুমি। বেশি কিছু দরকার নেই আমার, দশ লাখ টাকা থাকলেই চলবে, আর একখান বিএমডাব্লিউ দশতলা ফ্ল্যাট। লজ্জা থাকলে পড়তে বসা উচিত, কিন্তু আমার তো লজ্জাই নেই। আমাকে কখনো আপনাদের ভালো লেগেছে? লাগবে কি করে, আপনাদের মনে তো হিংসেই ভর্তি। কেউ চায় ডক্টর হতে, কেউ চায় ইঞ্জিনিয়ার হতে, আর আমি তো চাই শুধু তোমার বয়ফ্রেন্ড হতে। প্রথম প্রথম তো তুমি মিষ্টি করে কথা বলতে, যখন আমি পটে গেছি তখন তো তোমার ভাব বেড়ে গিয়েছে। মেয়েরা বমি করলে সুখবর, আর ছেলেরা বমি করলে শালা আজকে মদ খেয়ে এসছে।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो नहीं।